দেশে প্রতিদিনই বাড়ছে ডেঙ্গু আক্রান্তের সংখ্যা, সেই সাথে বেড়েছে মৃত্যু। ডেঙ্গুর এই ভয়াবহতা ভাবিয়ে তুলেছে সবাইকে। এডিস মশাবাহিত রোগ ডেঙ্গুর হাত থেকে বাঁচতে বাড়ির চারপাশ পরিষ্কার পরিচ্ছন্ন রাখা সহ পানি যেন 3 দিনের বেশি জমে না থাকে সেদিকে লক্ষ্য রাখার পরামর্শ বিশেষজ্ঞদের। শরীফুল ইসলামের রিপোর্ট।
সময়ের সাথে পাল্লা দিয়ে রাজধানী সহ সারা দেশে বাড়ছে এডিস মশাবাহিত রোগ ডেঙ্গু। প্রতিদিনই বাড়ছে আক্রান্ত রোগী ও মৃতের সংখ্যা। চলতি বছর এ পর্যন্ত আক্রান্তের সংখ্যা প্রায় 28,000 ছুঁই ছুঁই, আর মৃত্যু হয়েছে 143 জনের। রাজধানীর বিভিন্ন হাসপাতাল ঘুরে দেখা গেছে ডেঙ্গু জ্বরে আক্রান্ত রোগীদের ভিড়। কীটতত্ত্ববিদরা বলছেন, সারা বছরব্যাপী মশক নিধন কার্যক্রম জোরদারের কথা থাকলেও এবছর মশার ঘনত্ব ও থেমে থেমে বৃষ্টিপাত বেড়ে যাওয়ার পাশাপাশি মশক নিধনে কার্যকর উদ্যোগ না থাকায় ডেঙ্গু আক্রান্তের সংখ্যা বাড়ছে।
কাউন্সিলর এবং মেয়রগণরা দীর্ঘ সময় ধরে অনুপস্থিত থাকার কারণে এই মশা নিয়ন্ত্রণ কার্যক্রম হয়তো কিছুটা বাধাগ্রস্ত হয়েছে। তবে আমাদের যারা প্রশাসক নিয়োগ হয়েছে যেসব সিটি কর্পোরেশনে এবং মশক নিয়ন্ত্রণের সঙ্গে যারা সম্পৃক্ত আছেন, তাদের জোরে সোরে এখন কার্যক্রম শুরু করলে হয়তো অক্টোবরে সেই পরিস্থিতিটিকে নিয়ন্ত্রণে রাখা যেতে পারে।
ডেঙ্গু জ্বরে আক্রান্ত রোগীর সংখ্যা ও মৃত্যুহার কমাতে হলে মশক নিধন কার্যক্রম অবশ্যই জোরদার করতে হবে। ঢাকার দুই সিটি কর্পোরেশনে স্বল্প পরিসরে কিছু উদ্যোগ নিলেও তা যথেষ্ট নয় বলছেন কীটতত্ত্ববিদরা।
ঢাকা সহ Bangladesh এর বিভিন্ন অঞ্চলে এই মুহূর্তে এডিস মশার ঘনত্ব কেমন আছে সেটি জানতে পারলে হটস্পটটাকে আইডেন্টিফাই করা যায়। এই হটস্পট আইডেন্টিফিকেশন করে সেটি ধরে ধরে যদি মশা নিয়ন্ত্রণ ব্যবস্থাটাকে বিজ্ঞানভিত্তিকভাবে সাজানো যায়, তখন সহজেই এটিকে নিয়ন্ত্রণ করা যায়।
চিকিৎসা বিজ্ঞানের পরিভাষায় প্রতিকারের চাইতে প্রতিরোধ উত্তম। তাই এডিস মশার কামড় থেকে বাঁচতে বাড়ির আঙিনা সহ চারপাশ এবং ঘরের কোণে জমে থাকা 3 দিনের বেশি পানি অবশ্যই পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। কেবলমাত্র সচেতনতাই পারে মরণব্যাধি ডেঙ্গুর হাত থেকে নিজেকে বাঁচাতে। Shariful Islam, Bangladesh television, Dhaka.